Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো এই যে রেডি হয়েছি আর বেরোবো, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো কি করব ভাবছি, যাব কি যাব না। তো দেখো এই যে আমি তো রেডি হয়ে গেছি, নন্দিনীও রেডি হয়ে গেছে। আর তারপরে সব জিনিসপত্র নিয়ে দেখো বাইরে বেরিয়েছি। আর এই হচ্ছে পুকুর, তো পুকুরের দিকটা দেখলেই বুঝতে পারবে বৃষ্টি কিন্তু হচ্ছে, এখনও অল্প অল্প হচ্ছে। তো সেই জন্য পরে আবার ডিসিশান পাল্টে নিলাম যে রাতটা থেকে পরের দিন সকালবেলায় একদম চলে যাব। তো তারপরে এই দেখো পুকুরের দিকে তাকালে বুঝতে পারবে এখনও কিন্তু অল্প অল্প বৃষ্টিটা হচ্ছে। তো আমি রাস্তায় চলে এসেছিলাম, আর এটা একদম আমাদের রাস্তার দোকান, তারই সামনে। তো আজকের যাওয়া ক্যান্সেল, তো পাঁচ ছয় দিন তো হয়েই গেছে। আর তারপরে দেখো নন্দিনীকে যেই বলেছি যাবো না, ড্রেস চেঞ্জ করে আবার ওদের সাথে চলে গেছিলো ঘুরতে। আর এই যে বৃষ্টি পড়ছে, আমি ওকে নিয়ে যাব ঘরে, দেখো। তো এই যে এখন ওদেরকে নিয়ে ঘরের দিকে যাব, কারণ বৃষ্টি পড়ছে, ওর তো এমনিতেই কাশি হয়েছে ভীষণ, কাশি কিন্তু এখনও কমেনি। তো আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, তো বাইরেই ভাবছি একটু video করে নিই। আর তারপরে এই যে বসেছি সবাই আমাদের দোকানে। আর এই যে দেখো মন্টি, মন্টি হচ্ছে বসে আছে, বসে বসে বৃষ্টি দেখছে। বৃষ্টি কিন্তু অল্প অল্প হয়েই যাচ্ছে। তো আজকে যাওয়াটা আর হলো না, কালকেই যাব। আর এই দেখো ব্যাগে সব গুছিয়ে ফেলেছিলাম, ভেতরে বেল আছে, আম, তো পুরো এক ব্যাগ, তারপরে ব্যাগ দুটো তিনটে হয়েছে। এখানে দেখেছো কত আম, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এত আম এখন এইভাবেই রেখে দেবো, মানে সব গোছানো যেরকম আছে সেরকমভাবেই থাকবে, সকালে শুধু উঠে খেয়ে চলে যাব। তারপরে তো ঘরে চলে এলাম। মা ম্যাগি ম্যাগি বলছি, নন্দিনী তো অনেক দিন ধরে ম্যাগি এসব খাওয়া হচ্ছে না। এখানে এলে তো ওইসব খাওয়ার কথা মনে থাকে না, কারণ প্রচণ্ড ব্যস্ত, খেলা খেলা খেলা। তো এই যে মা একটু চাউমিন বানিয়েছিল, তাই আমি আর নন্দিনী বসে বসে খেলাম। তারপরে তো সকালবেলায় দেখো রেডি হয়ে গেছি ঘুম থেকে উঠেই। আর আজকে না, আজকে বলছি মানে এখানে এসে এত খেয়েছি, ঘুমিয়েছি, আর দেখো আমার চেহারা একদম মোটা হয়ে গেছি। তো কি করব ভাবছি, কি মোটা তো হয়ে গেলাম। বাড়িতে তো তাও কাজকর্ম এটা ওটা করতাম, এখানে এত পরিমাণে আম খাওয়া হয়েছে, আম খেয়েছি আর শুধু ঘুমিয়েছি সারাদিন। তো আমাকে দেখে বুঝতেই পারছো কতটা মোটা হয়ে গেছি। আর তারপরে তো দেখো চলে এসেছিলাম ঝাউডাঙ্গা। তারপরে ওখান থেকে এইটা হচ্ছে আমাদের ঝাউডাঙ্গা বাজার। তো টোটো ছেড়ে দিয়েছে। তারপরে তো এই যে দেখো দোকানপাট সবই বন্ধ এখন। তো কটা বাজে, এত সকাল তো রোদ উঠে গেছে, প্রচণ্ড রোদ্দুর, তাকানো যাচ্ছে না। তা কি আর বলবো, তোমরা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। আর আজকে এই জন্য ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, কারণ সকালবেলায় তো উঠে অনেক দেরিতেই উঠেছি, উঠে গুছিয়ে খেয়ে দিয়ে আস্তে আস্তে বেজে গেছিলো দশটা। তারপরে তো এসে বাড়িতে জানোই কত কাজকর্ম, সেই সকাল থেকে কাজকর্ম করে রান্না খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে এই ভিডিওটা এডিট করছি, এডিট করে আর এদিকে তো আবার নন্দিনীর পড়া আছে, ওর বাবা নিয়ে গেছে। তো এইটা হচ্ছে দেখো কি বলবো ভুলে গেলাম। তো চলো এই দেখো, এই যে বসে আছি চশমা পরে, কারণ প্রচণ্ড রোদ্দুর দিচ্ছে, তাকাতে পারছি না, সেই জন্য একটু চশমা পরে নিলাম। আর নন্দিনীর তো ঘুম পেয়ে গেছে, এই দেখো ঘুমিয়ে পড়েছে। আর ওর মানে গাড়িতে উঠলেই ঘুম পেয়ে যায়, এত ঝাঁকার এত সুন্দর হাওয়া হয়, তোর ঘুম পেয়ে যায়, তো ঘুমিয়ে পড়েছে। তারপরে এই দেখো এইদিকে রাস্তাটা মানে এত খারাপ, এত ঝাঁকা হচ্ছে কি বলবো। তো ফাইনালি এই দেখো ফাইনালি কী হয়েছে বলো তো, এটা হচ্ছে আমাদের মেন রোডে কি এসেছি নাকি বুঝতে পারছি না, না না মেন রোডে এখনও আসিনি, সেই এখনও বাগানের ভেতর দিয়েই আসে। আগে অন্য একটা রাস্তা দিয়ে আসা হতো, এখন একটু বাগানের ভেতর দিয়ে শর্টকাটে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে এই গাড়িগুলো আসে। তো মেন রাস্তায় এলে দেখতে পারবে কোনো ঝাঁকা নেই, আর অনেক চওড়া, অনেক বড়, আর এত প্লেন সুন্দর রাস্তা। আর এগুলো তো ভেতরের রাস্তা এরকমই খারাপ হয়, যেমন আমাদের ঠাকুরনগরের ভেতরেও মেন রোডের রাস্তাগুলো খুবই সুন্দর হয়। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? প্রায় চলে এসেছি, মানে আমাদের বাড়ি থেকে বাড়ি থেকে আমাদের এই ঠাকুরনগর আসতে সময় তিরিশ মিনিট মতো লেগে যায়, তিরিশ মিনিট লেগে যায়। তো এই যে দেখো পুকুর পাড়, সেই পুকুর পাড়ের কাছে প্রায় চলে এসেছি। তারপরেও অনেকটা দূর মেন রোডে উঠতে, মেন এই যে মেন রোডটা, মেন রোডটা এই যে, কিন্তু এবার দেখবে যে কত সুন্দর রাস্তাটা। এই দেখো এবার কিন্তু কোনো অসুবিধা হবে না, কোনো ঝাঁকা হবে না, একদম সুন্দর চলবে। আর অনেক দিন পরে বাড়ি যাচ্ছি, খুবই একটা দুঃখের ব্যাপার। আর অনেক দিন যেহেতু ছিলাম, এক দুই দিন থাকলে অতটা মায়া লাগে না, যেহেতু অনেক দিন ছিলাম, প্রায় পাঁচ ছয় দিনেরও বেশি, তো সেই জন্য মাও ভীষণ দুঃখ করছিল, কান্না পেয়ে গেছিলো মায়ের। তারপরে নন্দিনীরও খুব দুঃখ হচ্ছে, এতদিন ছিল, দিদা দিদা করেছে, তো সেই জন্য একটা সত্যিই খুবই বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির আসা মানে অনেক দিন থাকলে যেটা হয় সেটা সব মেয়েরাই জানে, একটা খুবই দুঃখের বিষয়।
তো এই যে মেন রাস্তায় কিন্তু চলে এসেছি, আর বাড়ির কাছাকাছিও প্রায় চলে এসেছি। তো এই যে দেখো নন্দিনী উঠে পড়েছে ঘুম থেকে। নন্দিনীরও মনটা খারাপ আছে, এতদিন বেশ সুন্দর খেলা করেছে সবার সাথে, পড়াশোনার সাথে কোনো সম্পর্ক নেই। বই নিয়ে গেছিলাম শুধু শুধু, একদিন প্রথম দিন একটু পড়েছে, তারপরে আর কোনো খবর নেই পড়ার। তারপরে তো এই যে দেখো, এটা হচ্ছে কি জায়গাটার নাম ভুলে গেছি, তো ওখানে একটা বাজার আছে, সেই বাজারটা গেল। আর তারপরে এই যে এবার মনে হচ্ছে সুশানাদের বাড়ি সেই দিকটা, হ্যাঁ সুশানাদের বাড়ি ছাড়িয়ে কিছুক্ষণ পরেই আমাদের একটা মোড় আছে সেখানে। তো যাই হোক, আবার এই দেখো দুঃখ করলে তো হবে না, বাড়ি তো আসতেই হবে। তারপরে তো এই দেখো ফাইনালি চলে এসেছি, নেমে পড়েছি। আর এই যে নন্দিনী, আমাদের এটা মোড়। তো এখানে নন্দিনী আবার দোকান থেকে বলল পেপসি কিনবে, তো আমি বলছি তুই কিন, তোর বাবার সাথে, ওর বাবা আবার নিতে এসেছে। তো নন্দিনী এই যে রয়েছে দোকানে, ওর বাবা পেপসি কিনে দেবে। তো নন্দিনীকে রেখে আমি আবার এই যে দোকান থেকে মানে পাঁচ মিনিট মতো লাগে না, তো হেঁটে হেঁটে আমাদের এই যে গলি, গলি দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে। তো অনেক দুঃখ হচ্ছে, তার মধ্যে দিয়েও আসতে তো হবে, কিছু করার নেই। আর এই যে দেখো গলি, আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো হেঁটে প্রায় চলে এসেছি। এই দেখো বাড়িতে এসে অনেক কাজকর্ম করলাম, করে তারপরে সব আমগুলো ধুয়েছি। এই দেখো এখানে আছে কতগুলো আম। তো কালকের পাড়া এগুলো প্রচণ্ড পেকে গেছে, আর এগুলো রং আরও সুন্দর হয়, আর যত পাকবে তত টেস্টি হয়, মানে এত টেস্টি হয় কিছু কী আর বলবো তোমাদের, প্রচণ্ড টেস্টি। আর এই দেখো এগুলো কিন্তু মানে তিন ভাগে করেছি আম, মানে এক ব্যাগ নিয়ে আসতে পারছিলাম না, সাথে পটল ছিল, আরও বেল ছিল, সেগুলো তো তোমাদের দেখাইনি। আর তারপরে দুপুরে কি কি রান্না করেছি দেখো, এইটা হচ্ছে আমাদের আজকের দুপুরের আয়োজন। এখানে আছে ডাল আছে, ডিম আছে, তারপরে মানে কি বলবো পাঁপড় আছে, আম আছে, আরও অনেক কিছু। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।